আয়রন প্রেগনেন্সিতে রক্তের পরিমাণ অনেক দরকার হয়, ফিফটি পার্সেন্ট রক্ত বেড়ে যায় বা বাড়তে হবে, আর এর জন্য মায়েদের আয়রন খুবই গুরুত্বপূর্ণ। এ সময় শিশুর শরীরে হিমোগ্লোবিন তৈরি হয় এবং যদি রক্তের মধ্যে আয়রনের স্বল্পতা থাকে, শিশুর শরীরে রক্ত গঠনের জন্য আয়রনটা লাগে, মানে প্লাসেন্টায়, যেটা মা এবং সন্তানের সাথে সংযোগ স্থাপন করে, সেই প্লাসেন্টার মধ্যে প্রচুর পরিমাণ রক্ত লাগে এবং এই রক্ত যদি শরীরে যথেষ্ট পরিমাণ না থাকে আর এইটার অভাবে এনিমিয়া দেখা দেয় এবং আয়রনের ঘাটতি থাকলে সন্তানের ওজন কমে যেতে পারে এবং অনেক সময় প্রি মেচুর বেবি হতে পারে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আয়রনের সাথে সাথে ভিটামিন সি যুক্ত খাবারগুলো আমাদেরকে একটু খেতে হবে, কারণ ভিটামিন সি এই আয়রনের শোষণটা বাড়িয়ে দেয়, অর্থাৎ কার্যক্ষমতাটা বাড়িয়ে দেয়। আমরা যদি আয়রন ট্যাবলেটের সাথে সাথে লেবু অথবা কমলার রস খেতে পারি তাহলে এর কার্যকারিতা ভালো পাওয়া যায়। প্রেগনেন্সিতে রক্ত পরীক্ষা করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। সাধারণত এটা দ্বিতীয় ট্রাইমেস্টার অর্থাৎ চার মাস থেকে এটা খেতে বলা হয়। আয়রন এবং ফলিক অ্যাসিড কম্বাইনও ইউজ করা হয়ে থাকে। আর আয়রনের উৎস কোন কোন খাবার থেকে ভালো পাওয়া যায় জেনে নেই। কলিজার মধ্যে ভালো পাওয়া যায়, লাল শাকের মধ্যে ভালো পাওয়া যায়, ডালের মধ্যে পাওয়া যায়, মুরগির মাংসের মধ্যে অনেক পাওয়া যায়। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো খেজুর গুড়ের মধ্যেও এই আয়রনের আধিক্য থাকে। তবে খেজুর গুড় খুব বেশি খাওয়া যাবে না এবং সেটা অবশ্যই ন্যাচারাল হতে হবে, বাজারের কেমিক্যাল যুক্ত জিনিসগুলো খাওয়া যাবে না। তবে আয়রন যুক্ত খাবার যখন খাবো এবং আয়রন ট্যাবলেট যখন খাবো তারপরে সতর্কতা আছে, দুধ এবং চা আমরা খাবো না, তাহলে আয়রন শোষণটা কম হবে। অর্থাৎ আপনি খাচ্ছেন যথেষ্ট পরিমাণ আয়রন, কিন্তু সেটা ভালো মতো আমাদের শরীরে কাজ করবে না। এজন্য যদি আমাদের দুধ খাওয়ার প্রয়োজন হয়, মানে ডক্টর যদি বলে আপনার কন্ডিশন অনুযায়ী আপনাকে দুধ খেতে হবে, তাহলে সকালে এই আয়রনযুক্ত খাবার অথবা ওষুধ খেয়ে থাকেন তাহলে দুধ খাবেন রাতের মধ্যে, তাহলে আপনার এই কম্বিনেশনটা ঠিক থাকবে।